আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের গৌরীপুর উপশহর। আপনারা যারা নোয়াখালীর ভাইয়েরা যারা আমাদের কুমিল্লা বিভাগ নিয়ে বিভিন্ন রকমের ট্রোল করতেছেন এবং বলতেছেন যে কুমিল্লায় কি আছে, কুমিল্লায় কি আছে এটা বলার মতো ক্ষমতা আমার নাই, কারণ এরকম আমার জ্ঞানও নাই। আপনারা শুধু, আপনাদেরকে এতটুকু বলবো, আমাদের পুরো কুমিল্লাকে চ্যালেঞ্জ করবেন না আপনারা। শুধু আপনারা আমাদের এই যে গৌরীপুর, এটা হচ্ছে আমাদের গৌরীপুর একটা ইউনিয়ন, বাংলাদেশের মধ্যে একটা ইউনিয়ন। আপনাদের মাইজদি শহরের মতো বড় শহর না, ফেনীর মতো বড় শহর না, এটা হচ্ছে আমাদের গৌরীপুর ইউনিয়ন শুধু। হ্যাঁ, আপনাদেরকে আরও ঘুরে ফিরে আমি পুরাটা গৌরীপুর ইউনিয়ন, গৌরীপুর ইউনিয়ন না, গৌরীপুর ইউনিয়নের একটা অংশ, এটা হচ্ছে গৌরীপুর বাজার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শুধু গৌরীপুর বাজার। তাহলে আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজার। শুধু এটা হচ্ছে আমাদের গৌরীপুর বাজার। এখান থেকে না শুধু আপনারা ওই যে দেখতেছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে যে রাস্তা ইয়াগুলা, হ্যাঁ, তারপরে দেখেন এখানে প্রতি শতকের জায়গার মূল্য কত জানেন? এই যে আমি যেখানে দাঁড়িয়েছি এখানের জায়গার মূল্য হচ্ছে প্রতি শতক মাত্র, হোমনা রোডের পাশে মাত্র 1.5 কোটি টাকা, মাত্র 1.5 কোটি টাকা প্রতি শতাংশ, কাটা না, শতক, শতক। এখন আপনারা যে বিভিন্ন রকমের ট্রোল করেন আমাদের এই কুমিল্লা বিভাগকে নিয়ে, তো আপনাদের জ্ঞাতার্থে আমি এই জিনিসটা শুধু তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, আপনারা ঢাকা থেকে যখন আপনাদের বাড়িতে যান, অন্ততপক্ষে গৌরীপুর স্টেশনটা দেখেন, কিন্তু গৌরীপুর স্টেশন থেকে নাইমা দয়া করে একটু গৌরীপুর বাজার ঘুরে দেবেন। এটা হচ্ছে আমাদের আপনাদের প্রতি অনুরোধ। আর আপনারা কি ট্রোল করেন যে কুমিল্লাতে নামিয়ে আপনাদের বিশেষ কাজে, হ্যাঁ, মানে বিভিন্ন রকমের ট্রোল করেন। ভাই, বিভাগ ঠিক আছে, আমরা স্বীকার করি, আমি অন্যদের মতো বলবো না যে নোয়াখালী জেলা আমাদের আগে পরে হয়েছে, এটা বলবো না। নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য অনেক আছে, হ্যাঁ, ধরে নিলাম, কিন্তু আপনারা হচ্ছেন চট্টগ্রাম বিভাগের একেবারে প্রবেশদ্বারে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের সাথে। তাহলে কোন যুক্তিতে আপনারা এই চট্টগ্রাম বিভাগের সাথে এই নোয়াখালী বিভাগটা দাবি করেন? কুমিল্লা তো ভাই একটা মিডল সেন্টারে, হ্যাঁ, কারণ এদিকে আমাদের ওই পাশে হচ্ছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের মধ্যে দেখেন, ঢাকার পরে হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের পরে হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের পরে হচ্ছে আমাদের কুমিল্লা, দাউদকান্দি, হ্যাঁ। তো ওদিকে আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আছে আমাদের নরসিংদী আছে আমাদের এই দক্ষিণ পশ্চিম কোণে, ওইদিকে হচ্ছে আমাদের, সরি, দক্ষিণ পশ্চিম কোণে হচ্ছে মুন্সিগঞ্জ, উত্তর পশ্চিম কোণে হচ্ছে আমাদের নরসিংদী জেলা, তারপরে হচ্ছে আমাদের বরাবর উত্তরে হচ্ছে হোমনা, তারপর হচ্ছে বাঞ্ছারামপুর, হ্যাঁ, অর্থাৎ বিবাড়িয়া, আমাদের ওই পাশে পড়ছে মুরাদনগর, সরি, পূর্ব পাশে হচ্ছে মুরাদনগর, তারপরে হচ্ছে চান্দিনা, বরুড়া, দেবিদ্বার। এই যে আমাদের কুমিল্লার একটা ভৌগোলিক দিক দিয়েও বিভাগটা একটা মানানসই। আর আপনারা যে ট্রল করেন যে কুমিল্লায় কি আছে না আছে, ভাই, মানে এটা চ্যালেঞ্জের মতো হয়ে যায়, বলা মুশকিল। এই গৌরীপুর বাজারে আপনাদের নোয়াখালীর কমপক্ষে কমপক্ষে 3 হতে 4 হাজার লোক শুধু গৌরীপুরে কাজ করে বিভিন্ন সেক্টরে। যদি বিশ্বাস না হয় তাহলে আমরা তালিকা প্রণয়ন করলে আরও বেশি খুঁজে পাবো। তো এবার আপনারা দেখেন তো, আপনাদের নোয়াখালীতে আমাদের কুমিল্লা পুরো কুমিল্লা, গৌরীপুরের না, পুরো কুমিল্লা ডিস্ট্রিক্টের কজন আছে? আর ভাই, এটা শুধু আমাদের ইউনিয়ন, একটা গৌরীপুর বাজারের কথা বললাম। কমপক্ষে 3 হতে 4 হাজার লোক আছে শুধু গৌরীপুরে বিভিন্ন সেক্টরে কাজ করে। অর্থাৎ এখানকার শুধু ব্যাংকগুলার কথা বললে ভাই, কি বলবো যে ট্রল করেন না ভাই, দয়া করে ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে বিবেচনা করে কুমিল্লাকে মেনে নিন। আপনারা দয়া করে উল্টাপাল্টা মন্তব্য করবেন না। ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সর্বদিকে হিসাব করে অন্ততপক্ষে এই ধরনের বিভাজনে যাবেন না। আমরা আপনাদেরকে খুব ভালোবাসি। আমরা চাই আমরা সবাই মিলেমিশে থাকব। তবে বিভিন্ন রকমের যে ট্রলগুলো করেন না, এগুলো হচ্ছে মূর্খের পরিচয়, অশিক্ষিতের পরিচয়। এরকমটা করবেন না ভাই। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।